কোল্ড স্টার্ট করার সময় ইঞ্জিন যদি একদিকে ঝুঁকে থাকে তাহলে কি হয়, ইঞ্জিন অয়েলটা ওই পাশটায় ঝুঁকে থাকে, এদিকে কিন্তু খুব খালি থাকে। এখানে আছে ইঞ্জিন অয়েল ফিল্টার, এই ফিল্টার দিয়ে পরিষ্কার হয়ে কিন্তু অয়েল গ্যালারি দিয়ে ইঞ্জিন হেডে ইঞ্জিন অয়েল ওঠে। একদিকে কাত হয়ে থাকলে কি হয়, ইঞ্জিন অয়েল কিন্তু এদিকে থাকে না। এই অবস্থায় যদি পিস্টন চলতে থাকে, পিস্টনের এই অংশ কিন্তু ক্ষয় বেশি হয়, সিলিন্ডারের এই অংশে ক্ষয় বেশি হয়, যেহেতু লুব্রিকেশনটা ভালোভাবে পাচ্ছে না। কোল্ড স্টার্ট করার সময় অবশ্যই ডাবল স্ট্যান্ডে রাখতে হবে, অথবা গাড়ি সোজা করে গাড়ির ওপর বসে ইঞ্জিনটা স্টার্ট করতে হবে। একদিকে যেহেতু কাত হয়ে আছে, দেখিয়ে দিচ্ছি ডিপস্টিকটা লাগিয়ে, পরিষ্কার ডিপস্টিক রয়েছে, ডিপস্টিকের মধ্যে প্রবেশ করালাম। দেখুন ইঞ্জিন অয়েল কিন্তু একদম নেই, শুকনো, কারণ গাড়িটা ওদিকে কাত হয়ে রয়েছে। তাই অবশ্যই কোল্ড স্টার্টের সময় গাড়িটাকে সোজা রাখতে হবে, সোজা রেখে ইঞ্জিনটাকে স্টার্ট করতে হবে, নইলে কিন্তু পিস্টনের একদিক ক্ষয়ে যাওয়ার সম্ভাবনা থাকে উইদাউট ইঞ্জিন অয়েলে রান করালে।